ছেলে পেলে পিকনিক করার লেগে টাকা চাইছে, আমি এখন কি করি? টাকাও নাই আমার কাছে। কালকে পিকনিক আর আজকে টাকা চাইছে ছেলে পেলে, কি বলবো? কিন্তু দাদু বলছি না কইটা, যাই ধরে দেখে দেখি। ও দাদু, দাদু, দাদা একটা কথা বলবো তোমাকে।
কি রে, কি ধন বলবি বল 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 সম্বন্ধী, খালি বলে রাগ করবে না, রাগ করবে বল বল।
বলবো? রাগ করবো না? বলবো? বলছে খুশি করবো,
তো তোর ধন ধরে আমি ধুইলবো নাকি?
টাকা নাই আমার কাছে, কোনো একটা আছে।
আমার গাঁড় খেঁচা কুমিরা সম্বন্ধে আমাকে তোর ডাল দিয়ে তোর গুদ ভেঙে দেবো একবারে। যা তোর আব্বার কাছে দেখা যা,
আবার দিছে না, কি করবো?
তোর তোর আব্বা দিন তোর আব্বার কাছে দেখা যা।
আবার বলনু দুবার বলিছে দেয়নি।
এ শালাকে লিনু নাকি রে সম্বন্ধে? হ্যাঁ না না বকাসনি যা। গুদ ঘাচে কুমিরা টাকা টাকা তুলাইছে। এই শালো ক টাকা কি রে?
পাঁচশো কে দাদু।
শালা শালা পাঁচশো টাকা শেষ করবি রে। শালা কদিন লাগে খাত খেতে?
হ্যাঁ শালা দাদা, দাদু টাকা দিল না। ও এক সমন্দি, সমন্দিকে বনু টাকাটা দেওয়া, পিকনিক করবো। আর দেখি বাপের কাছে যায় না। সরু বাচ্চা আবার আগে না দেয় আর কপালে ভালো দুঃখ আছে। করতে সরে বাচ্চা আব্বা আছে কিনা বাড়িতে। আব্বা, ও আব্বা, বাইরে বেরাও, ও বাইরে বেরাও,
গেল আবার কি বল?
সোজা বা টাকা দে, খুশ করবো।
এই তোকে পড়াশোনা শিখেছি এর লাগি তোর মুখে এই ভাষা শোনার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শালা ছেলেকে,
এ আব্বা, তুই আমাকে মারলি, মাকে বলবি কাল সকালবেলা বাড়ি থেকে বেড়ানোর সময় মাথা থেকে পা অব্দি শুকনো লঙ্কা ভরে দিতে। তুই যদি এই ছেলে সামনে পড়িস তোকে কমনি কোন বাগানে ফেলবো, তুই ঠেটা লাইটও খুঁজে পাবে না তোকে।
শালা ছেলে কি বলে রে? শালা ছেলেকে আজকে আসলে তাড়া না করলে হবে না।
টাকা দিল না, আমার রাস্তা আমি দেখি। মাঠে যা কলার দাম, একটা কলা কাটলে ফিস করে টাকা উঠে যাবে। হ্যাঁ তো এইখানে কলা বাগান আছে, এইখানে কাটবো, কেটে একবারে এইভাবে হাতে দৌড় মারবো। এই কলা এই ভইখানে ভালো আছে, কাটলে একটা কলাতে উঠে যাবে। বেশ কলা পেয়েছি।
এই কলা কাটছে মানে তোর বাপ লাগিয়ে দিয়েছে? হ্যাঁ কলা তেড় দেখেছি তো পুঙ্গা ভেতরে কলা চারা বানাবো এখনই। কাছে দা কলা দাম জানিস একটা এখন?
ক টাকা ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা কাজি এখন।
ভাই এটা কার ভাই?
আমার ভুই। আর তুই কলা কাটছিস, বুক কাছে দেখে একবারে হুম একবারে দিবা তুই কলা তেড় হইতে পুঙ্গা। এই থাম থাম থাম। এই তুই কলা কাটতে এসেছিস কেন এখানে? কিসের লেগে এসেছিলি বলে আমাকে? হ্যাঁ
কা
কিসের লেগে? পাবো কোথায় যাচ্ছি? তোর বাপের নাম কি?
আমি
তোর বাপের নাম কি?
বাপ রাজু।
কোন পাড়ায় বাড়ি? হ্যাঁ, কোন পাড়ায় বাড়ি
আমি বলবো না।
বল না, এখানে ষাটি মেঘ তোর কোন পাড়ায় বাড়ি তাই বল। হ্যাঁ, তো দাদার নাম কি?
কে নেই
তো দাদার নাম কি তাই বল। ওই ওই খাসের পাড়া জেরোলের নাতি তুই?
হ্যাঁ হ্যাঁ আমি আসনো আসনো
হ্যাঁ, তো এখানে আসপর দেখে দিয়েছে তোকে? হ্যাঁ, আসলে কিসের লেগে এসছে তাই বল আমাকে।
টাকার দরকার ছিল,
কিসের কে টাকা কি করবি? তোর আব্বার কাছে চাবে পিকনিক করবা?
পিকনিক করবো তাই লেগে। হ্যাঁ পাঁচশো টাকা
পিকনিক কত করি? এই সব পাঁচশো টাকা ইনকাম জানিস কত টাকা? হ্যাঁ, ইনকাম জানিস কত টাকা তুই? বুক্কা চুদা, এখানে কলা কাটছে চুদের ভাইটা এক চুদের বুক্কা চুদা। হ্যাঁ, বুক্কা চুদার এত বড় সাহস, ও আমার কলা বাগানে কলা কাটতে এসছে। আমার ভুঁইয়ের পাজর দিয়ে গেলে লোকে লোকের বিচি শুকিয়ে যায়, আর কলা কাটা তো দূরে থাকলেও বুক্কা চুদার এদিকে হুশ জ্ঞান আছে কিছু? আর ওর দাদাকে বলবো, তারপর একটা ই ব্যবস্থা হবে। বুক্কা চুদা, কিছু বলি আমি।
কিসের লেগেছে মানুষ সব লোকজন ডেকেছ? মোড়ল সাহেব ভালো করে ঠিকভাবে বিচার করেন।
কিসের লেগে লোক ডেকেছো তুমি তো চেঁচাছো? আমিও বলছি চেঁচাবো না, ঠান্ডা মাথায় কথা বলবো ভাবছি আমি। তোমার নাতে যে আমার কলা বাগানে কলা কাটতে কি হাতে হাতে ধরেছি, তা তুমি এবার কি বলবা? ভাই কি বলবা? কলা বাগানে গাঁড় মেলিনি, বুঝতে পেরেছো?
ও তাহলে তোমরা তোমরা মেহা করে আমি তাহলে চলে যাই।
এই মুড়ল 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 মতো থাকবা, এবার বসো এখানে, নাহলে তোমার অন্য ঘর দেখিছ, ঘরে গিয়ে করে তোমার মিলবে এখন।
এই সম্বন্ধে ওইখানে কাপ মেরে বসে আছে, লোকের ভেয়ে কলা কাটা না। তোর আবার কবে কি ভুয়ে আছে রে? আরে তা নাই, তুই লোকের ভেয়ে কলা কাটতে গেছিস কেন?
নাই, টাকা দাওনি তার লেগে গেছো না?
তাহলে তুই লোকের ভেয়ে চুরি করতে যাবি?
হ্যাঁ টাকা দিল না,
হ্যাঁ, ওদের তো কলা হয়ে যদি তোর কিছু করে কে ঠেকাতো?
কে ঠেকায় তোমার যে ঠেকায় তাই
হ্যাঁ, আমরা কি ঠেকাবো না? আমরা সে বাড়িতে
মধ্যে তো।
এর কথা বেশি, মোড়লের কথা বেশি, কঠোর শাস্তি যেন হয়।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, যা হয় তাই হবে, একটা ফয়সালা করে দিকে না যাবো।
ফয়সালা হয়ে গেছে বলে তাই বললে হবে না, আমার জরিমানা লাগবে। কি বুঝছো বলো?
আমি দেখছি, কথা বলে দেখছি।
দেখছি বললে মানে দেখো তাড়াতাড়ি করো, এদিকে আবার রাত রাত হয়ে যাচ্ছে।
এই কেন বাচ্চা ছেলে মতন কথা বলছিস? সবার সামনে গিয়ে এই মোড়লের কাছে মার খেতে চাস? কোনো জরিমানা হবে না, তোর গলা তোর গাছেই আছে, বাড়ি যাও। এই এর পরে যদি এই সব খারাপ রিপোর্ট আসে তাহলে কঠোর শাস্তি হবে তোর। যাও বাড়ি যা।
শাস্তি মানে কথা, এবার যদি তোকে দেখি তোকে ভুয়ে এলাকা বুঝবে তোর গায়ে মেরে যায়, তাহলে তুই ভুই থেকে যেটা না। এই সবাই চলে যা, সম্বন্ধে আমার নাতে না সম্বন্ধে কলঙ্ক শালা।
যাও, সব মিটিং মিটিং এইখানে সমাপ্ত হলো, সব আপন আপন বাড়ি যাও।